মহারাষ্ট্রটা আলাদা, বিহারে যেটা ইন্টেন্সিভ রিভিশনের নামে যেটা করছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, সেখানে বহু মানুষের ভোট দেওয়ার অধিকার চলে যেতে পারে, যেটাকে ইংরেজিতে বলে ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট। অর্থাৎ আমার ভোট দিবে, এতদিন ভোট দিয়েছি, আমার ভোট দেওয়ার অধিকারটাকে কেড়ে নেওয়াই হতে পারে ইলেকশন কমিশনের এই ফরমানের মধ্য দিয়ে। এবং তার জন্য সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সমাজের পিছিয়ে পড়া গরিব মানুষরা, কারণ তাদের কাছে এত কাগজপত্র, এত কিছু দেখানোর ব্যবস্থা থাকে না। তারা বাইরে কাজ করে, পেটের টানে বাইরে চলে গেছে, কোথায় প্রমাণ করবে যে তারা এখানকার স্থানীয় লোক, পেটের টানে বাইরে গেছে, তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া। এইভাবে লক্ষ লক্ষ মানুষের ভোট দেওয়ার অধিকার আগামী দিনে হরণ হতে পারে, হরণ হবে। এই আশঙ্কা থেকে কংগ্রেস হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সর্বত্র তারা বিচারকদের দরজায় তারা যাওয়া শুরু করেছে। কংগ্রেস দল এটার বিরোধিতা করছে, বিরোধী দলরা বিরোধিতা করছে। এটা একদম ভোটবন্দি যাকে বলে। এক সময় হয়েছিল নোটবন্দি, তারপরে হয়েছিল কোভিড বন্দি, লকডাউন বন্দি, এবার হচ্ছে ভোটবন্দি। যত পারো ভোট কেটে দাও, যেগুলো বিজেপি মনে করছে তাদের পক্ষে নাও যেতে পারে, সেখানে যাতে ভোটই দিতে না পারে তার ব্যবস্থা করে দাও। তারপরে পশ্চিমবঙ্গে হবে, পশ্চিমবঙ্গ টার্গেট হবে সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া মানুষ টার্গেট হবে। বিপদ বাড়বে হিন্দুদের, আমি অ্যাডভান্স বলে দিলাম, বিপদ বাড়বে হিন্দুদের, পিছিয়ে পড়া হিন্দুদের, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব। কোনো মুসলমানের কোনো বিপদ হবে না, চিন্তার কোনো কারণ নেই। কারণ প্রত্যেকটা মুসলমান জানে যে আজকের সরকার তাকে তার অধিকার কেড়ে নেওয়ার জন্য সচেষ্ট, তাই তারা কাগজপত্র গুছিয়ে বান্ডিল করে ভালো করে রেখে দিয়েছে। যদি কেউ হুঁকে পড়ে, কারোর বিপদ হয়, সেটা কিন্তু শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং পিছিয়ে পড়া মানুষ। কোনো মুসলমানের বিপদ হবে না, কারণ মুসলমান জানে তার উপর আক্রমণ হবে, সে প্রস্তুত।